নমস্কার বন্ধুরা আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই এখন আমি পাঠ করব সাহিত্যিক শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা গল্প রামের সুমতির শেষ পর্ব আর এই গল্পটি আমাকে পড়তে অনুরোধ করেছিল টিউনের সুজন ভাই পরদিন সকাল হইতেই রামের কথাবার্তা বদলাইয়া গেল সম্পূর্ণ দুইটা দিন কাটিয়া গিয়াছে বৌদিদি ডাকে নাই বকে নাই খাইতে দেয় নাই এরকম সে তাহার জ্ঞানে দেখে নাই আজ সে বাস্তবিক ভয় পাইয়াছিল প্রথমটা রান্নাঘরের দাওয়াই বসিয়া সে নানারূপ রূপ উল্টাপাল্টা জবাবদিহি করিল একবার বলিল বেড়ালমারিতে পিয়ারা ছুড়িয়াছিল একবার বলিল হাত ফসকাইয়া পড়িয়া গিয়া বৌদির কপালে লাগিয়াছিল একবার বলিল কাঁচা পিয়ারা ছুড়িয়া ফেলিয়া দিতেছিল তারপর একবার বলিল কাহাকেও সে গাল দেয় নাই একবার বলিল গোবিন্দকে দিয়াছিল একবার বলিল ভোলাকে দিয়াছিল কিন্তু কোনো কৈফিয়তি কাজ হইল না ওধারের কেহ জবাব দিল না প্রতিবাদ করিল না হ্যাঁ না একটা কথাও বলিল না একবার বহু কষ্টে লজ্জা সংকোচ ত্যাগ করিয়া আর কোনো দিন করবো না বলিয়া ফেলিয়াও যখন ফল হইল না তখন সে চুপ করিয়া কাঁদিতে লাগিল কি উপায়ে কি দিয়া কেমন করিয়া সে বৌদিকে প্রসন্ন করিবে বৌদিরা তাহাকে আলাদা করিয়া দিয়াছে তবে কোথায় সে খাইবে কাহার কাছে কেমন করিয়া সে থাকিবে কোনো দিকেই আজ সে কুলকিনারা দেখিতে পাইল না আজ সে রাঁধিবার চেষ্টাও করিল না পড়িতে গেল না ঘরে গিয়া শুইয়া রহিল গোপনে কাঁদিয়া কাঁদিয়াই বোধ করি গত রাত্রে নারায়ণীর জ্বর আসিয়াছিল দুপুরবেলা দিগম্বরী এক বাটি দুধ আনিয়া বলিলেন খেতেই হবে না খেয়ে কি মরবি নারায়ণী প্রতিবাদ না করিয়া দুধের বাটি হাতে লইয়া কতকটা খাইয়া বাটিটা নামাইয়া রাখিয়া পাশ ফিরিয়া শুইলেন তাঁহার না না করিয়া কথা কাটাকাটি করিতে বোধ হইল রাত্রি যখন নয়টা বাজিয়ে গিয়াছে তখন নেত্য আসিয়া চুপি চুপি বলিল মা ছোটবাবুর তো কোনো সারা শব্দ পাইনি রাত তো ঢের হল নারায়ণী উদ্বেগে উঠিয়া বসিয়া কাঁদিয়া ফেলিলেন লক্ষ্মী মা আমার দেখে আয় সে ঘরে আছে কি না নেত্যর চোখ ভিজিয়া উঠিল হাত দিয়া চোখ মুছিয়া ফেলিয়া বলিল আমার যেতে সাহস হয় না মা বলিয়া বাহিরে গিয়া ভোলাকে সে ডাকিয়া আনিল ভোলা সংবাদ দিল দা ঠাকুর ঘরে আছে ঘুমুচ্ছে নারায়ণী নিঃশব্দে দুই হাত জোর করিয়া কপালে ঠেকাইয়া চাদর মুড়ি দিয়া আবার শুইয়া পড়িলেন পরদিন প্রভাত না হইতেই তিনি স্নান করিয়া আসিয়া রান্না চড়াইয়া দিলেন রান্না যখন প্রায় অর্ধেক অগ্রসর হইয়াছে তখন দিগম্বরী গাত্র থান করিয়া ব্যাপার দেখিয়া আশ্চর্য হইয়া গেলেন কর্কশ্বরে প্রশ্ন করিলেন তোর জর্ণা নারানি। তুই না তিন দিন খাসনি ভোরবেলা উঠে চান করে এসে এসব কি হচ্ছে জিজ্ঞেসে করি নারায়ণী স্বাভাবিক মৃদুকণ্ঠে বলিলেন রাঁধছি দেখতে তো পাচ্ছ তা তো পাচ্ছি কিন্তু কেন কেন শুনি তুই কি আমার হাতে খাবি নি নারায়ণই জবাব দিলেন না কাজ করিতে লাগিলেন কাল সমস্ত দিন ধরিয়া রাম এই কথা ভাবিতেছিল বৌ না জানি কত লাগিয়াছে একটা কাঁচা পিয়ারা লইয়া বারবার কপালের উপর ঠুকিয়া সে আঘাতের গুরুত্ব উপলব্ধি করিবার চেষ্টা করিয়া শেষে ভাবিতে বসিয়াছিল কি করিলে এই কুকর্মটা মুছিয়া ফেলিতে পারা যায় ভাবিতে ভাবিতে তাহার মনে পড়িয়া গেল কিছুদিন পূর্বে বৌদি তাহাকে এখানে থাকিতে নিষেধ করিয়াছিলেন শেষে স্থির করিল সে আর কোথাও চলিয়া গেলে বৌদি খুশি হইবে তাহার মামার বাড়ি তারকেশ্বরের ওদিকে অথচ কোথায় সে ঠিক জানে না সেইখানে গিয়া খুঁজিয়া লইবে সংকল্প করিয়া সে একটি ছোট পুঁটুলি বাঁধিয়া লইয়া প্রভাতের প্রত্যাশায় অপেক্ষা করিয়া বসিয়া রহিল নারায়ণী রান্না শেষ করিয়া একখানি থালাই সমস্ত দ্রব্য পরিপাটি করিয়া সাজাইতেছিলেন দ্বারের কাছে ভোলা আসিয়া ডাকিল মা নারায়ণী ফিরিয়া ভোলাকে দেখিয়া বলিলেন কী রে ভোলা এই কয়দিন সে বাহিরে গরুর সেবা করিত বটে কিন্তু রামের ভয়ে ভিতরে আসিত না ভোলা আস্তে আস্তে বলিল চুপি চুপি একটা কথা আছে মা নারায়ণী কাছে আসিতেই ভোলা ফিস ফিস করিয়া বলিল তুমি যা বলেছিলে মা তাই হয় যদি দুটি টাকা দাও নারায়ণী বুঝিতে না পারিয়া বলিলেন কি হয় রে কাকে টাকা দিতে হবে ভোলা একটুখানি আশ্চর্য হইয়া বলিলেন তুমি দা ঠাকুরকে চলে যেতে বলেছিলে না তিনি যেতে রাজি আছেন আচ্ছা দুটো না দাও একটি টাকা দাও নারায়ণী ব্যাকুল হইয়া উঠিলেন কোথায় যেতে রাজি আছে রে কোথায় সে ভোলা বলিল বাইরে গাছতলায় আছেন বাবার থানের ওদিকে কোথায় তেনার মামার বাড়ি আছে যে যা ভোলা শিগগির ডেকে আন বল আমি ডাকছি ভোলা ছুটিয়া গেল নারায়ণী কাঠ হইয়া দাঁড়াইয়া রহিলেন অনতিকাল পরেই রাম একটি ছোট পুঁটুলি হাতে লইয়া কাছে আসিয়া দাঁড়াইতেই নারায়ণী নিঃশব্দে তাহার হাত ধরিয়া ঘরের মধ্যে টানিয়া লইয়া গেলেন দূর হইতে দিগম্বরী রামকে রান্নাঘরে ঢুকিতে দেখিয়া আশঙ্কায় পরিপূর্ণ হইয়া দ্রুতপদে ঘরে ঢুকিয়া দেখিলেন সাজানো থালার সম্মুখে নারায়ণীর কোলের উপর বসিয়া রাম বুকের মধ্যে মুখ লুকাইয়া আছে এবং তাহার মাথার উপর পিঠের ওপর আর একজনের অশ্রু বৃষ্টির ধারার মতো ঝরিয়া পড়িতেছে অবাক হইয়া কিছুক্ষণ চাহিয়া থাকিয়া তিনি বলিলেন ও তাই এত রান্না খাওয়ানো হবে বুঝি আমার জামাই যে এত বড় দিব্যিটা দিলেন সেটা ভেসে গেল বুঝি নারায়ণী মুখ তুলিয়া বলিলেন ভেসে যাবে কেন মা তাঁর কথা আমি অমান্য করিনি তিন দিন খাইনি খেতেও দিইনি দিগম্বরী তীক্ষ্ণভাবে বলিলেন এই বুঝি অমান্য করিসনি তবে কি হচ্ছে যে দিব্যি দিয়েছে তার বুঝি হুকুমটাও একবার নিতে হবে না নারায়ণী কি যেন একটা কঠিন আঘাত সহ্য করিয়া লইয়া সংক্ষেপে বলিলেন আমার হুকুম নেওয়া আছে দিগম্বরী বিশ্বাস করিলেন না অধিকতর ক্রুদ্ধ হইয়া বলিলেন আমি কচি নই নারানি হুকুম নিলি আর আমি জানতেও পারলুম না এবার নারায়ণীর আর সহ্য হইল না তিনি কঠিন হইয়া বলিলেন তুমি কি জানবে মা কার কাছে কখন আমি হুকুম পেয়েছি মা যার মুখ আছে সে দিব্যি দিতে পারে কিন্তু বলিয়া তিনি গভীর স্নেহে রামের লজ্জিত মুখ জোর করিয়া বুকের ভিতর হইতে তুলিয়া ধরিয়া তাহার ললাটে চুম্বন করিয়া বলিলেন কিন্তু যাকে বুকে করে এতটুকুকে বড় করে তুলতে হয় সেই জানে হুকুম কোথা দিয়ে কেমন করে আসে তোমাকে ভাবতে হবে না মা এখন একটু সামনে থেকে যাও দুটো খাইয়ে দি। ও আমার তিন দিন অনাহারে আছে বলিতে বলিতে তাঁহার চোখের জল আবার ঝরিয়া পড়িতে লাগিল দিগম্বরী এক মুহূর্ত স্থির থাকিয়া বলিলেন এখানে তবে আর আমার কি করে থাকা হবে এ বাড়িতে আর থাকতে পারবো না তা আজ তোকে স্পষ্ট করে বললুম নারায়ণী বলিলেন আমিও এই কথাটাই তোমাকে মুখ ফুটে বলতে পারছিলুম না মা সত্যিই তোমার এখানে থাকা হবে না তোমার চোখে চোখে আমার এত বড় ছেলে যেন আধখানা হয়ে গেছে ও দুষ্ট হোক যা হোক আমার বাড়িতে আমার চোখের সামনে ওকে শাস্তি দিতে আমি কাউকে দেব না আজ তুমি থাকো কাল কিন্তু বাড়ি যেও তোমার খরচপত্র আমি সমস্ত পাঠিয়ে দেব কিন্তু এখানে তোমার আর থাকা হবে না দিগম্বরী কাঠ হইয়া গিয়া কিছুক্ষণ পর ধীরে ধীরে বাহির হইয়া গেলেন রাম বুকের ভিতর হইতে আস্তে আস্তে বলিল না বৌদি উনি থাকুন আমি ভালো হয়েছি আমার সুমতি হয়েছে আর একটিবার তুমি দেখো নারায়ণী আর একবার তাহার মুখ তুলিয়া ধরিয়া ললাটে ওষ্ঠাধার স্পর্শ করিয়া চোখের জলের ভিতর দিয়া মৃদু হাসিয়া বলিলেন তুই এখন ভাত খা